চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত হিমসাগর বা ক্ষীরসাপাত আম, আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু এগুলো ডেলিভারি দেওয়া শুরু করে দিয়েছি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমাদের কিছু প্রি অর্ডার জমেছিল। এই আমাদের যারা রেগুলার কাস্টমার আছে, যারা আমাদের থেকে প্রায় আম বা অন্যান্য ফুড প্রোডাক্ট নিয়েছেন আগে, তাদের জন্য কিন্তু আমরা এগুলো ডেলিভারির ব্যবস্থা করছি। এগুলো এখন ডেলিভারি করা হবে। আমাদের যে এই হিমসাগর বা ক্ষীরসাপাত আম আছে, এটা কিন্তু আপনার কেজিতে প্রায় 3 থেকে 4টা আম হবে। আর আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু একেবারে পরিপক্ক হয়ে গিয়েছে এবং আপনাদের ঠিকানায় ডেলিভারির জন্য একেবারেই রেডি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। এই এলাকায় গতকাল অর্থাৎ 27 তারিখে কিন্তু আনুষ্ঠানিকভাবে সকল প্রকার আম বাজারজাত করার সরকারি অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে এবং অনুমোদন পাওয়ার পরেই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ এই হিমসাগর বা ক্ষীরসাপাত আম ডেলিভারি দেওয়া শুরু করেছি। আমাদের একেবারেই গার্ডেন ফ্রেশ আম, কোনো প্রকার কেমিক্যাল বা ভেজাল অথবা কোনো প্রকার রাসায়নিক কিন্তু এতে নেই। আর এইসব বাগানের আমে কিন্তু কোনো প্রকার রাসায়নিক ব্যবহার প্রয়োজনও পড়ে না, কারণ প্রাকৃতিক যে জৈব সার রয়েছে ওই জৈব সারের মাধ্যমে কিন্তু এই আমগুলো চাষ করা হয় এবং এটাই কিন্তু এই আমের স্বাদের প্রধান রহস্য। আর আমাদের এই হিমসাগর এবং ক্ষীরসাপাত আমগুলো আপনি আপনার পরিবারের সাথে এবং আপনার সন্তানের সাথে একেবারেই নিরাপদে উপভোগ করতে পারবেন, কারণ এগুলো একদম গার্ডেন ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আম। সো আপনারা যদি হিমসাগর আম এবং ক্ষীরসাপাত আম নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের বিশ্বস্ততার জায়গা কিউবিডি ফুড থেকে কিন্তু আপনারা এই হিমসাগর বা ক্ষীরসাপাত আম অর্ডার করতে পারেন। আমাদের অনেক অডিয়েন্স বা অনেক কাস্টমারের প্রশ্ন ছিল যে এত দেরিতে কেন আপনারা হিমসাগর বা ক্ষীরসাপাত আমগুলো দিচ্ছেন। এর কারণ হচ্ছে বর্তমানে বাজারে আপনারা যে হিমসাগর আমগুলো পাচ্ছেন এগুলো কিন্তু আসল হিমসাগর আম না। আসল হিমসাগর আম শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ এই সকল এলাকায় পাওয়া যায়। আর এই সকল এলাকার হিমসাগর বা ক্ষীরসাপাত আমটাই কিন্তু একেবারেই আসল হিমসাগর আম। সো আমরা সব সময় চাই যে আমরা আমাদের কাস্টমারদেরকে খাঁটি এবং গার্ডেন ফ্রেশ প্রোডাক্ট যেন দিতে পারি। সো আমরা চাচ্ছিলাম আমরা যেন তাদের খাঁটি হিমসাগর এবং গার্ডেন ফ্রেশ আসল হিমসাগর আমটা দিতে পারি, যার কারণে আমরা এই সকল অঞ্চল থেকে, এই সকল এলাকা থেকে হিমসাগর বা ক্ষীরসাপাত আমটি সংগ্রহ করার চেষ্টা করেছি, যার কারণে আমাদের কিন্তু আম ডেলিভারি দিতে একটু দেরি হয়েছে। আপনারা এখন সরাসরি আমাদের থেকে হিমসাগর, একেবারে গার্ডেন ফ্রেশ হিমসাগর অথবা ক্ষীরসাপাত আম অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনারা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করতে পারেন। এছাড়াও কিউবিডি ফুডের পেজের মেসেজ অপশানে যদি আপনারা নক করেন, তাহলেও কিন্তু আপনারা খুব ইজিলি এই হিমসাগর আমগুলো আপনাদের ঠিকানায় কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই বছর ইনশাআল্লাহ আমরা ঈদের সময়ও কিন্তু ডেলিভারি দিতে পারবো। তাই আপনারা যদি এই ঈদে আপনার পরিবার সন্তান সহ নিরাপদে হিমসাগর অথবা ক্ষীরসাপাত আম, একেবারে গার্ডেন ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আম যদি আপনারা উপভোগ করতে চান, তাহলে অবশ্যই কিউবিডি ফুড থেকে কিন্তু অর্ডার করতে হবে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। নিরাপদ খাবারে সুস্থ থাকি সকলেই। ধন্যবাদ।